গত বছরের ঈদ-উল-ফিতরের মতো এবারও আমরা ঈদ-উল-ফিতরের চতুর্থ দিনে গিয়েছিলাম একটি রিসোর্টে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Farzana Lopa to all from Passionate Beauty by Farzana Lopa. সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো শুরু করা যাক আজকের ব্লগটি। যেহেতু আমরা রিসোর্টে যাব এবং সকাল সকাল উঠতে হয়েছে, তো ঝটপট রেডি হয়ে নিয়েছি। তারপরও আমি সারাদিনের জন্য একেবারে সাজুগুজু করে নিয়েছিলাম। তো বেরিয়ে পড়লাম। আর আমরা মাইক্রো ঠিক করে রেখেছিলাম আগে থেকে। গত বছরের মতোই সব কিছু একদম মনে হয়েছে যে গত বছরে আমরা যারা যারা গিয়েছি এবারও তারাই আছি। তো আমরা রওনা দিয়ে দিলাম এবং যেহেতু এটা ঈদের টাইম ছিল, রাস্তাও ফাঁকা, আর সকালবেলা তো রাস্তা ফাঁকাই থাকে। আর আমরা কেউ নাস্তা করিনি, কারণ আমরা রিসোর্টে গিয়ে একেবারে নাস্তা করব। তো খানিকটা একটু জ্যাম পেয়েছিলাম। তো আমরা গাড়ির মধ্যে সবাই অনেক গল্প গুজব, গান শুনতে শুনতে গল্প করতে করতে যাচ্ছিলাম। এর মধ্যে এবার অনেক বাচ্চা পার্টি ছিল আমাদের সাথে। আর আমরা গিয়েছিলাম রাজেন্দ্রপুর ইকো রিসোর্টে এবং সে জায়গাটা এত সুন্দর আর চারিপাশটাও অনেক গাছগাছালি দিয়ে ভরা। এখনও কিন্তু আমরা রিসোর্টে পৌঁছাইনি। এটা হচ্ছে যাত্রাপথ, চারিদিকে এত গাছ দেখছিলাম, ভালোই লাগছিল। কে কোথা থেকে আমার রেগুলার ভিডিও দেখেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে তো ভালোই, আর ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই ব্লগটা হচ্ছে ঈদের চতুর্থ দিনের ব্লগ। আর ঈদের দিনের ব্লগ আপনারা যারা দেখেছিলেন তারা তো নিশ্চয়ই শুনেছেন যে আমি চাঁদ রাতে অনেক অসুস্থ হয়ে পড়েছিলাম। তো এই অসুস্থতা নিয়েই আমি ঈদের দিনগুলো পার করেছি। তো ঈদের দিন, ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন বেশ ঘোরাঘুরি করেছি ফ্যামিলির সাথে, ফ্রেন্ডসদের সাথে, নিজেরা অনেক জায়গায় যাওয়া হয়েছে। তো চতুর্থ দিন গিয়ে আমি খানিকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, মানে যেদিন আমরা রিসোর্টে গিয়েছিলাম। যেহেতু সকালবেলা উঠতে হয়েছে, ঘুমও কমপ্লিট হয়নি, তো আমরা তো গিয়েছি সেখানে। আমি যেতে যেতেই মনে হচ্ছিল যে আমি যদি একটা বেড পেতাম এবং গিয়েই ঘুমিয়ে পড়তাম। তো আমরা পৌঁছে গেলাম ফাইনালি এবং রিসেপশনে যেই যেই ফর্মালিটিসগুলো ফিল আপ করতে হচ্ছে সেগুলো সব ছেলেরা করে নিচ্ছে। তো আমরা সবাই ওয়েট করছি। সবচেয়ে ভালো লাগার বিষয় ছিল এই ইকো রিসোর্টটাতে আপনারা ডে লংয়ের জন্য যে প্যাকেজটা নেবেন সেটার সাথে তারা পার কাপল পার রুম দিচ্ছে। তো আমরা তো অনেকজনই গিয়েছিলাম, তো আমাদের সাথে যেহেতু বাচ্চারাও ছিল, আমরা সবাই আলাদা আলাদা রুম পেয়েছিলাম। এই ব্যাপারটা কিন্তু সব রিসোর্টে হয় না, তো এটা ভালোই লেগেছে। নন এসি রুম ছিল, কিন্তু আলাদা রুম পেয়ে সবার একটা প্রাইভেসিও কিন্তু মেনটেন হয়। আর আমি যেটা চাচ্ছিলাম মনে মনে যে একটা বেড পেলে গিয়েই ঘুমিয়ে পড়তাম।
তো সবাই যাওয়া শুরু করলাম আমাদের রুমের দিকে। এরপর আমরা ব্যাগ রেখে একটু ফ্রেশ হয়ে নাস্তা করতে যাব আর কি। তো যেতে যেতে চারিপাশটা দেখছিলাম, গত বছরের কথা মনে পড়ছিল যে এভাবেই আমরা কয়জন ভাই ভাবি মিলে, বাচ্চারা মিলে ছুটি রিসোর্টে গিয়েছিলাম। তো এবার আমরা ইকো রিসোর্টে এসেছি, তো ব্যাপারটা বেশ ভালোই লাগছে। এভাবে করে কিন্তু যে কোনো সময় যে কোনো রিসোর্টে ঘুরতে গেলে বেশ ভালোই লাগে, আর ঈদের সময়টা হলে তো কথাই নেই। তো একটি মাটির ঘর চোখে পড়লো, জানি না এটাতেও কি কেউ থাকে কি না। তো আমরা দেখছি চারপাশটা অনেক সবুজে ঘেরা, যেহেতু ইকো রিসোর্ট, এবং শুনেছি যে এসি রুম না হলেও যারা নাইট স্টে করবে তারা কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা একটা আমেজ পাবে, কারণ যেহেতু চারিপাশে অনেক গাছ। তো আমরা আমাদের রুমের দিকে যেতে যেতে আমি একটি জবা ফুলের গাছ দেখতে পেলাম, আর আমার কাছে জবা ফুল দেখা মাত্রই একটু পাহাড়ি অঞ্চলের কথা মনে পড়ে গিয়েছে। পাহাড়ি অঞ্চলে রাস্তা পথে কিন্তু অনেক জবা ফুলের গাছ থাকে। তো আমরা রুমের দিকে চলে যাচ্ছি। এবার আমাদের সাথে কিন্তু একটি ছোট ভ্লগার ছিল। আমি যেহেতু ভ্লগ করছিলাম, তো ছোট একটি বেবিও আমার সাথে সাথে সেও ভ্লগ করছিল। এই যে হচ্ছে আমাদের রুম। ডে লংয়ের জন্য রুমটা খুব ভালোই, আমার কাছে ভালোই লেগেছে, ক্লিনও ছিল। বিশেষ করে বেশি ভালো লেগেছে বারান্দাটা। রুম যেমন তেমন, কারণ এই রুমে তো আর আমরা রাতে থাকিনি, শুধুমাত্র রেস্ট নেওয়া আর হচ্ছে ফ্রেশ হওয়া। ডে লংয়ে যেহেতু সবাই রিসোর্টে যায়, সবাই কিন্তু বাইরে ঘোরাঘুরি করে, সুইমিং পুলে সময় বেশি কাটায়। তো বারান্দা দিয়ে এই ভিউটা দেখে আমার বেশ ভালো লেগেছে। গাছপালা, প্রকৃতি আমার বরাবরই অনেক পছন্দ, বলা যায় আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ। তো বারান্দা দিয়ে যখনই দেখলাম যে এত এত গাছ, দেখে বেশ ভালো লাগছিল। কিছু গাছে সবুজ সবুজ পাতা, আবার কিছু গাছে পাতা নেই, নতুন পাতা গজাবে। তো বারান্দায় কিছুক্ষণ সময় কাটালাম। আমি তো মহসিনকে বারবার বলছিলাম, আসো বারান্দায় আমরা বসে থাকি। তো রুম থেকে বের হয়ে চারিপাশটা একটু দেখছি, অনেকেই ফ্রেশ হয়ে নিচ্ছে, আর আমি তো একেবারেই মেকআপ করে সেদিন রেডি হয়ে গিয়েছি, কি আর ফ্রেশ হব। আমি তো ওয়েট করছিলাম যে নাস্তা করি, একটা ঘুম দিব। তো এত সবুজে ঘেরা ছিল, আসলেই আমরা চুজ খুব খারাপ করিনি, বেশ ভালোই চুজ করেছি রিসোর্টটা। এই যে কিউট বেবিগুলো সবাই মিলে আমরা রওনা দিয়ে দিলাম। মাশাল্লাহ, বাচ্চাগুলো দোলনা দেখে আগেই তারা দোলনায় উঠে গিয়েছে, তারা এখন খেলবে। তো তাদেরকে একটু শান্ত করে এরপর আমরা নাস্তা করতে চলে গেলাম। বেশ ক্ষুধাও লেগেছিল আমাদের সবারই, যেহেতু আমরা কেউই নাস্তা করে বাসা থেকে বের হইনি এবং সবাই একসাথে নাস্তা করব এখানে এসে। তো নাস্তার মধ্যে ছিল পরোটা, তারপর হচ্ছে মিক্সড সবজি, ডিম ভাজি, হালুয়া, তারপর ছিল চা। তো সব কিছু প্লেটে করে নিয়ে আমরা খুব মজা মজা করে নাস্তা করলাম এবং সবাই মিলে ঈদের ছুটিতে রিসোর্টে এসে একসাথে নাস্তা করছি।
তো রং চাটা বেশ ভালোই লেগেছে। এরপর চারিপাশটা একটু ঘুরলাম, বেশি ঘুরিনি। রুমে এসে কখন যে আমি ঘুমিয়ে গিয়েছি আমি নিজেই জানি না। সবাই কিন্তু এর মধ্যে সুইমিং পুলে নামার প্রিপারেশন নিচ্ছিল, আর আমি এখান দিয়ে দিয়েছি ঘুম। তো মহসিনও আমার জন্য খুব বেশিক্ষণ সুইমিং পুলে থাকিনি। আমি তো ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে আমি আমার মেকআপের অবস্থা দেখে নিজে হাসছিলাম যে ঘুমিয়ে আমি আমার মেকআপের 12টা বাজিয়েছি। তারপর লাঞ্চ টাইম হয়ে গিয়েছে। তো এটা 2:30টার সময় হবে, যেহেতু সবাই ক্ষুধার্ত ছিল, সবাই অনেক শুনেছি যে সুইমিং পুলে মজা করেছে। আমার আসলে ইচ্ছে ছিল সুইমিং পুলে সবার সাথে একটু থাকবো, আমি পুলে নামার প্ল্যান করে যাইও নি। তো লাঞ্চ হিসেবে এই আইটেমগুলো ছিল। এরপর লাঞ্চ করলাম, কফি পান করলাম। এরপর যেহেতু খাওয়া দাওয়া করে একটু চাঙ্গা হয়েছি, এর মধ্যে আমি একটা ঘুমও ভালো দিয়ে নিয়েছি। আর সবাই তো পুলে মজা করেছে, এরপর কেউ রেস্ট নেয়নি, খাওয়া দাওয়া করেছে। তো এখন সবাই মিলে আমরা একটু ঘুরে দেখছি আশেপাশে, সবাই ছবি তুলছে, আর জায়গাটা এত সুন্দর ছিল। আমি আসলে প্ল্যান করে গিয়েছি যে সেদিন সুন্দর সুন্দর ছবি তুলবো। আমি ড্রেসও সাথে করে নিয়ে গিয়েছিলাম, কিন্তু আমার আর ড্রেস চেঞ্জ করতে ইচ্ছে করছিল না। ওই যে চাঁদ রাতে অসুস্থ হয়ে পড়েছিলাম, তো এর মধ্যে আসলে অসুস্থতাকে আমি সাইডে রেখে তো বেশ ঘোরাঘুরি করেছি ঈদে। তো সেদিন মনে হয় আমাকে কেন জানি অসুস্থতা আবার চেপে বসেছিল। তো এরপরও আমি যে মজা করিনি তা না, চারিপাশটা এত বেশি সবুজে ঘেরা ছিল এবং অনেক ফাঁকা একটা রিসোর্ট ছিল, বেশ ভালো লেগেছে, রিফ্রেশমেন্ট আসলেই হয়েছে। আর লাঞ্চ করতে গিয়ে, ব্রেকফাস্ট করতে গিয়ে বুঝেছি রিসোর্টে এত এত মানুষ গিয়েছে, কিন্তু এছাড়া দেখুন মনেই হচ্ছে না যে আমরা ছাড়া কেউ আছে, তাই না? বাচ্চারা মাশাআল্লাহ অনেক বেশি এনজয় করেছে। দুপুরের পর খাওয়া দাওয়া করে চারিপাশটাতে তো অনেক রোদ ছিল, কিন্তু এত বড় বড় গাছ সব কিছু দেখে বেশ ভালো লাগছিল। ওয়েদার, নেচার, প্রকৃতি এগুলো কিন্তু আমাদের মনকে অনেক বেশি প্রশান্তি দেয়। বাচ্চাদেরকে নিয়ে ঘুরে আসতে গেলে কিন্তু সুন্দর একটি জায়গা নির্বাচন করা খুবই জরুরি। পরিবারের সাথে, ফ্রেন্ডদের সাথে সময় কাটানোর জন্য এই রিসোর্টগুলো কিন্তু আমাদেরকে একটু হলেও প্রশান্তি দেয়। তো বাচ্চাদের পাশাপাশি আমরাও কিন্তু অনেক বেশি মজা করেছি। আর খালি পায়ে একটু ঘাসের ওপরে হাঁটছিলাম, বেশ আরাম লাগছিল। গরমের মধ্যে মনে হচ্ছিল যে একটু আরাম পাচ্ছি। তো এরপর আমরা আবারও এক একজন এক এক দিকে ঘুরে বেড়াচ্ছি। যেহেতু রিসোর্টটা আমরা পুরোপুরি ওভাবে ঘুরে দেখিনি সকাল থেকে, আর আমি তো ঘুমিয়েই ছিলাম। তো এরপর আমি একটু পুল সাইডে গেলাম, যেহেতু আমি পুল সাইডটা একদমই দেখিনি। তো পুল সাইডটা একটু দেখে এরপর বেরিয়ে পড়লাম, কারণ ওখানে অনেকেই সুইমিং করছে। তো এরপর আশেপাশে আমরা এখন ঘুরে বেড়াচ্ছি।
আর যেহেতু ড্রেস নিয়ে গিয়েছি আর ড্রেস চেঞ্জ করিনি, সবাইকে দেখে আমার বেশ ভালোই লাগছিল। সবাই এক একজন এক এক রকম ড্রেস পরে ছবি তুলছে, আমরা যারাই গিয়েছি। আর আমার সেদিন কি হয়েছে, যেই ড্রেসে গেলাম সেই ড্রেসই সারাদিন কাটিয়ে দিলাম। প্রতিবারই দেখা যায় যে আমি এই কাজটা করছি। তো দোলনা দেখতে পেয়ে আমি সোজা দোলনায় গিয়ে বসেছি, কারণ দোলনা আমার অনেক পছন্দ। আর যেখানে আমি দোলনা দেখি আমি বসে পড়ি। তো কিছুক্ষণ দোলনায় দোল খাচ্ছি, ভালোই লাগছিল। আমরা সারাদিনের জন্য সেখানে গিয়েছিলাম, আমাদের টাইম ছিল 6টা পর্যন্ত। তো যেহেতু লাঞ্চ করেছি, এরপর আমাদেরকে বিকালে আবার স্ন্যাক্স দিবে। তো বিকাল টাইমটাতে আমরা সবাই মিলে আবারও চলে গেলাম ফুড কর্নারে এবং সেখানে দেখলাম যে গরম গরম পাকোড়া, তারপর হচ্ছে সমোচা, এরপর কফি, এগুলো আমাদেরকে দিয়েছে। আমরা খুব মজা করে খেয়েছি, গল্প করছিলাম। তাদের ফুড কিন্তু ভালোই টেস্ট, খারাপ না। আমার কাছে বিকালের নাস্তার মধ্যে পাকোড়াটা এত মজা লেগেছে, আমি তো অন্যের প্লেট থেকে নিয়ে নিয়েও খেয়েছি অনেকগুলো। এরপর পড়ন্ত বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার পালা, আর আমাদেরও বের হয়ে যাওয়ার টাইম হয়ে গিয়েছিল। আমরা সবাই ব্যাগ ট্যাগ গুছিয়ে একদম রেডি, আবার রওনা দিয়ে দিব ঢাকার উদ্দেশ্যে। তো শেষ বেলায় আমরা সবাই মিলে ছবি তুললাম, গ্রুপ ছবি, তারপর আমি একটু ভিডিও নিয়ে নিলাম, এরপর আমরা রওনা দিয়ে দিলাম। আল্লাহর রহমতে খুব সুন্দর মতো আমরা একটি সুন্দর দিন পালন করে বাসায় ফেরার পথে আমার মিষ্টি খেতে ইচ্ছে করেছে আবার। তো মিষ্টি কিনে বাসায় ফিরলাম। ফাইনালি আমি আমার ঈদের ভ্লগগুলো কমপ্লিট করলাম। এটাই ছিল আমার ঈদের চতুর্থ দিনের ভ্লগ। সবাই ভালো থাকবেন।